সাবাস বাংলাদেশ, এই পৃথিবী অবাক তাকিয়ে রয়। তরুণ কবি সুকান্তের এ কথাটি বাস্তবে পরিণত হয় যখন সিলেটের একজন গর্বিত সন্তান সুইটের মুখোমুখি দাঁড়ানো যায়। 70-এর দশকে মোটরসাইকেল গেম অব ডেঞ্জার খ্যাত এই মানুষটি প্রায় 2 দশক ধরে তার মেধা ও শ্রম দিয়ে দেশীয় প্রযুক্তির মাধ্যমে আবিষ্কার করে চলেছেন একাধিক যন্ত্রপাতি, শিশু পার্ক রাইড ও গৃহস্থালির নিত্য প্রয়োজনীয় সামগ্রী। নতুন কিছু সৃষ্টি হলেই তার চোখ সাফল্যের আনন্দে জ্বলজ্বল করে ওঠে। তার কারখানাটির নাম তিনি দিয়েছেন স্বপ্ন খামার। সিলেটের বিভিন্ন নামকরা শিশু পার্ক সহ দেশের একাধিক শিশু পার্কের রাইড যেমন speed boat, bumper car, electric train, নাগরদোলা সহ অনেক কিছু এখন দেশীয় প্রযুক্তিতে সুইটের কারখানায় তৈরি হচ্ছে, যা ইতোমধ্যে বাঁচিয়ে দিচ্ছে লক্ষ লক্ষ বৈদেশিক মুদ্রা। দীর্ঘ পরিশ্রমের পথ পাড়ি দিয়ে অতি সম্প্রতি সুইট আবিষ্কার করেছেন বিভিন্ন মডেলের 7টি দর্শনীয় গাড়ি। এসব গাড়ির বডি থেকে শুরু করে সবকিছুই দেশীয় প্রযুক্তিতে নির্মিত। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা এরকম আরো অনেক সুইট আছেন যাদের কর্মকাণ্ডের স্বীকৃতি প্রয়োজন। প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতা, যা ক্ষুধা দারিদ্র্য মুক্ত ডিজিটাল বাংলাদেশ গড়ায় সত্যিকার অবদান রাখবে। একদিন বিশ্ববাসী বলবে, সাবাস বাংলাদেশ। প্রিয় দর্শক, এখন আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি একজন উদ্ভাবক, একজন উদ্যমী মানুষ, সিলেটের মিজান আজিজ চৌধুরী সুইটকে। আপনি কি বলবেন আপনার যে গাড়িটি আমরা এখন দেখেছি, এই গাড়িটি আপনি কিভাবে তৈরি করেছেন, কিভাবে আবিষ্কার করেছেন, এই চিন্তাটা আপনার কোত্থেকে এলো?
আমার গাড়ি হচ্ছে ভেহিকেল 21।
আচ্ছা,
ভেহিকেল 21, সেখানে কোনো জ্বালানির প্রয়োজন হয়, সিএনজির প্রয়োজন নাই, ব্যাটারি দিয়ে।
এটা কি শুধু ব্যাটারি দিয়ে চলে?
এবং ব্যাটারিকে রিচার্জিং করার জন্য আমরা সোলার এবং উইন্ডমিল ব্যবহার করছি।
সেটা কি ব্যাটারি?
এবং এই গাড়ির সবচেয়ে বড় যে বিষয়টি হলো, সেটা মাত্র প্রতিদিন 8 টাকা ব্যয় হবে এবং 135 কিলোমিটার চলতে সক্ষম,
135 কিলোমিটারে 8 টাকা খরচ। এবং কত দাম পড়বে এই গাড়ির?
লক্ষ টাকার ভিতরে। এটা প্রচন্ড রকমের পরিবেশ বান্ধব গাড়ি, কারণ এটাতে ধোঁয়া শব্দ নাই,
এই গাড়ি শব্দ নেই। আচ্ছা, আরেকটা জিনিস শুনেছি আপনি, আমরা দেখেছি আপনি শিশু পার্কের জন্য, শিশুদের জন্য অনেকগুলো রাইড তৈরি করেছেন। সেটা কি সেই খুচরা যন্ত্রাংশ বা সমস্ত কিছু কি আপনি দেশীয় প্রযুক্তি ব্যবহার করে করেছেন
দেশীয় প্রযুক্তি। এবং বাংলাদেশের প্রায় প্রত্যেক পার্কেই আমার কিছু না কিছু ইকুইপমেন্টস, অ্যামিউজমেন্ট মেশিনারিজ আমার কাছ থেকে আসে এবং বাংলাদেশের বাইরে ভারতেও আমার কাছ থেকে বাম্পার কার যায়।
বাংলাদেশে?
আমার একটা পরিকল্পনা আছে কক্সবাজার টু হিমছড়ি 12 কিলোমিটার কেবল কার করার, এবং সম্পূর্ণ প্রযুক্তি আমাদের কাছে আছে। এবং সত্যিকার অর্থে কক্সবাজারকে যদি আকর্ষণীয় করতে হয়, সরকারকে এটার অনুমোদন দিলে আমরা এটা বাস্তবায়ন করতে পারব।
আপনাকে অনেক ধন্যবাদ ইসমাইল শোর পক্ষ থেকে আপনার এই চিন্তা, আপনার এই উদ্যোগ এবং বাংলাদেশের সমৃদ্ধিতে আপনার ভূমিকা প্রশংসনীয় হোক, এটাই আমরা চাই।
ধন্যবাদ।